এক নাপিতের বাড়ির ডাস্টবিনটা হঠাৎ একদিন চুরি হয়ে যায়। তখন নাপিত সেই ডাস্টবিন চুরির অভিযোগ লেখাতে পৌঁছে যায় থানায়। স্বাভাবিকভাবেই ডাস্টবিন চুরির বিষয়টা সবার কাছেই হাস্যকর মনে হয়। তারা নাপিতকে পাগল ভাবতে শুরু করে, কিন্তু নাপিত জেদ ধরে বসে আছে, তাকে ওই ডাস্টবিনটা খুঁজে দিতেই হবে। এজন্য সে পুলিশকে পাঁচ লাখ টাকা দিতে চায়। সেটা শুনে তো সবাই অবাক হয়ে যায় আর ডাস্টবিনের খোঁজে নেমে পড়ে। এই সফরে তাদের সামনে এমন সব রহস্য ফাঁস হতে থাকে যা কেউ কল্পনাও করতে পারবে না। বলছিলাম দুই হাজার চব্বিশে মুক্তি পাওয়া অসাধারণ একটি মুভি মহারাজার কথা। গল্পটা এতটাই অদ্ভুত আর রহস্যে ভরপুর যে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বোঝা যাবে না। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি চলে যাই আলোড়নের আজকের গল্পে। গল্পের শুরুতেই আমরা মহারাজা নামের একজন নাপিতকে দেখতে পাই। গল্প বলার সুবিধার্থে আমরা তাকে রাজা বলে ডাকব। তো সে অন্য একজনের সেলুনে কাজ করত। একদিন সে ছুটি নিয়ে তার বউ আর বাচ্চা মেয়ে জ্যোতিকে নিয়ে শপিংয়ে যায়। সে বাড়ির সামনের একটা দোকান থেকে কেনাকাটা করছিল। এরই মাঝে একটি ট্রাক ব্রেক ফেল করে তার বাড়ি ভেঙে চুরমার করে দেয়। এই অ্যাক্সিডেন্টে তার বউ মারা যায়। তবে সৌভাগ্যবশত একটি পুরনো টিনের ডাস্টবিন জ্যোতির গায়ের উপর পড়াতে সে বেঁচে যায়। এই ঘটনার পনেরো বছর পর আমরা জ্যোতিকে দেখতে পাই। এখন সে অনেক বড় হয়ে গেছে। পড়াশোনায় একেবারেই নড়বড়ে। পরীক্ষায় পাশ করাটা তার কাছে বিশ্বযুদ্ধ জয় করার মতোই। তবে স্পোর্টসে ভালো হওয়ায় তার স্পোর্টস টিচার আসিফা তাকে অনেক ভালোবাসত। রাজাও তার মেয়েকে অনেক ভালোবাসত। সারা মাস গাধার খাটুনি খাটলেও একটা দিন সময় বের করে বাবা মেয়ে অনেক এনজয় করত। একদিন জ্যোতিকে স্কুল থেকে একটা স্পোর্টস ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। দশ দিনের ক্যাম্প ছিল। ক্যাম্পে যাওয়ার দিন জ্যোতি তার বাবাকে নিজের আর লক্ষ্মীর খেয়াল রাখতে বলে যায়। লক্ষ্মী হচ্ছে সেই ডাস্টবিনটা যেটা ছোটবেলায় জ্যোতির প্রাণ বাঁচিয়েছিল, যে কারণে রাজা এবং জ্যোতি সেটাকে নিজের ফ্যামিলি মেম্বারের মতো ভালোবাসত, যত্ন করত। জ্যোতি যাওয়ার কিছুদিন পর রাজার বাড়িতে একটি অঘটন ঘটে। রাতে কাজ সেরে বাড়ি ফেরার পর মহারাজার মনে হয় বাড়ির ভেতর কেউ আছে। এরই মাঝে তিনজন লোক এসে তার উপর অ্যাটাক করে। তারা রাজাকে মারধর করে সেখান থেকে পালিয়ে যায়। পরদিন সকালে রাজা থানায় গিয়ে অভিযোগ করে গতরাতে তিনজন লোক তার বাড়িতে ঢুকে চুরি করেছে। এসআই তখন তার কাছে জানতে চায় চোরেরা কি কি চুরি করেছে, সোনাদানা নাকি অন্য কিছু। রাজা বলে, আমার লক্ষ্মীকে চুরি করে নিয়ে গেছে। এসআই মনে করে লক্ষ্মী নিশ্চয়ই তার বউ অথবা মেয়ে হবে, কিন্তু যখন জানতে পারে লক্ষ্মী রাজার বাড়ির ডাস্টবিন, তখন সে ভীষণ ক্ষেপে যায়। সে রাজাকে বকাঝকা করে, সেখান থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু রাজা খুবই জেদি লোক ছিল, সে কোনো মতেই যেতে চায় না। তখন এসআই কনস্টেবলদের ডেকে রাজাকে বের করে দিতে বলে। তখন রাজা গিয়ে একটা কাঠের পিলার খুব শক্ত করে জড়িয়ে ধরে। সে এত শক্ত করে ধরেছিল যে কেউ তাকে ছাড়াতে পারছিল না। এসব ধস্তাধস্তিতে একটা পর্যায়ে পিলার ভাঙতে শুরু করে। সেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। এদিকে গুন্ডা টাইপের এক লোক একটি গ্যারেজে গিয়ে বলে, আমি গতকাল গাড়িটা ঠিক করতে দিয়ে গিয়েছিলাম, গাড়ির ভিতর একটা দামি সানগ্লাস ছিল, সেটা পাওয়া যাচ্ছে না। তখন গ্যারেজের মালিক ধানা নামের এক মেকানিককে ডেকে নিয়ে আসে, কারণ আগের দিন ধানাই গাড়িটা রিপেয়ার করেছিল। গাড়ির মালিক তখন ধানাকে অনেক মারধর করে, কিন্তু ধানা কোনো মতে স্বীকার করে না যে সানগ্লাসটা সেই চুরি করেছে। সে তখন চুপচাপ মার খেয়ে নেয় ঠিকই, কিন্তু রাতেই সে ওই ক্লাবে চলে যায় যেখানে গাড়ির মালিক সব সময় আড্ডা দিত।
সেখানে গিয়ে নেশার ঘোরে গাড়ির মালিক আর তার চেলাদেরকে প্রচণ্ড মারধর করে সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে রাজার জ্বালায় থানায় সবাই অতিষ্ঠ হয়ে উঠেছিল। ঘটনাক্রমে ইন্সপেক্টর নটরাজ তখন থানায় ছিলেন না। কিছুক্ষণ পর থানায় এসে সেখানকার অবস্থা দেখে সে তো অবাক। সে জানতে চায় থানার এই অবস্থা কে করেছে। তখন সবাই রাজাকে দেখিয়ে দেয়। এরপর রাজা নটরাজকেও সেই একই গল্প শোনায়। তখন নটরাজ জিজ্ঞেস করে, তুমি কি ওই লোকদের চেহারা দেখেছ? রাজা বলে, না, তাদের সবার মুখে মাস্ক পরা ছিল। পুরো কাহিনী শোনার পর নটরাজও বিরক্ত হয়ে তাকে থানা থেকে বের করে দিতে চায়। কিন্তু রাজার একটাই কথা, তার লক্ষ্মীকে খুঁজে দিতেই হবে। একটা সময় নটরাজ বন্দুক বের করে তাকে ভয় দেখালে রাজা সেখান থেকে চলে যায়। থানার সবাই যেন হাফ ছেড়ে বাঁচে। কিন্তু পরক্ষণেই রাজা আবারও থানায় হাজির হয় আর বলে, লক্ষ্মীকে খুঁজে দিতে পারলে আমি আপনাকে পাঁচ লাখ টাকা দেব। এই কথা শুনে সবার চক্ষু চড়ক গাছ। সবাই ভাবতে শুরু করে ওই ডাস্টবিনের মধ্যে নিশ্চয়ই মূল্যবান কিছু লুকানো আছে, না হয় একটা পুরনো ডাস্টবিনের জন্য কেউ পাঁচ লাখ টাকা কেন দিতে চাইবে। তবে রাজা তাদের জানায় সেটা একটা সাধারণ ডাস্টবিনই ছিল। নটরাজ খুবই লোভী এবং দুর্নীতিবাজ একজন পুলিশ। পাঁচ লাখ টাকার কথা শুনে সে লক্ষ্মীকে খুঁজতে রাজি হয়ে যায়। এদিকে আমরা সেলভাম নামের এক চোরের বাড়িতে লক্ষ্মীকে দেখতে পাই। সেলভাম তার বন্ধু সাভারির সাথে মিলে চুরি এবং অন্যান্য খারাপ কাজ করে বেড়াতো। চোর হওয়ার পাশাপাশি তারা চরিত্রহীন ছিল। একদিন তারা একটা বাড়িতে চুরি করতে যায়। বাড়িতে তখন কোনো পুরুষ ছিল না, শুধু একটা মহিলা আর একটা টিনেজ মেয়ে ছিল। হয়তো তারা মা মেয়ে। তো কম বয়সী মেয়ে দেখে তারা লোভ সামলাতে পারে না। তারা মাকে আটকে রেখে মেয়েটাকে নিয়ে অন্য রুমে চলে যায় আর নির্মমভাবে শারীরিক নির্যাতন করে তাকে মেরে ফেলে। তবে বাইরে সেলভাম যাই করুক না কেন, বাড়িতে বউয়ের সামনে একদম সাধু সেজেই থাকত। সে তার বউ আর মেয়েকে অনেক ভালোবাসত। তার বউ জানত না যে সেলভাম একজন চোর। এদিকে পুলিশ ভাবে একটা পুরনো ডাস্টবিনের আর কি বা খোঁজ করবে তারা। তাই রাজাকে বুঝ দেওয়ার জন্য তারা মার্কেটে লক্ষ্মীর মতো দেখতে একটা ডাস্টবিন খুঁজতে থাকে। কিন্তু দুঃখের বিষয়, ডাস্টবিনটা অনেক পুরনো মডেলের হওয়ায় তারা কোথাও একই ধরনের ডাস্টবিন খুঁজে পায় না। এরই মাঝে জ্যোতি রাজাকে ফোন করে লক্ষ্মীর ব্যাপারে জানতে চায়। তখন রাজা বিষয়টা এড়িয়ে গিয়ে সোজা থানায় চলে যায় লক্ষ্মীর খোঁজ পাওয়া গেছে কিনা সেটা জানার জন্য। এমন সময় থানার এক বন্ধু থানায় ধানার মিসিং অভিযোগ লেখাতে আসে। সে পুলিশকে জানায় একটা গুন্ডা টাইপের লোক কিছুদিন আগে গ্যারেজে গিয়ে ধানাকে অনেক মারধর করেছে, এরপর থেকে ধানার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সেটা শুনে রাজা কেন যেন একটু চিন্তায় পড়ে যায়। তখন জানা যায় রাজার বাড়িতে ঢোকা ওই তিন চোরের মধ্যে একজনের পকেট থেকে সে ওই ক্লাবের একটা রিসিট পেয়েছিল, যেখানে ওই গাড়ির মালিক লোকটা সবসময় আড্ডা দিত। সেখানে গিয়ে রাজা ওই লোকটাকে দেখে ভাবে একে দেখতে কিছুটা গুন্ডা টাইপের, হয়তো এর কাছ থেকে ওই চোরদের কোনো তথ্য পাওয়া যাবে। তাই রাজা সরাসরি গিয়ে তাকে চোরদের ব্যাপারে জিজ্ঞেস করে। লোকটা তখন রাজার উপর খেপে যায়। এরই মাঝে ধানা গিয়ে ওই লোকগুলোকে পেটাতে শুরু করে, যেটা আমরা প্রথমে দেখেছিলাম। তো সেখানে ধানাকে দেখে রাজার ফোকাস চলে যায় তার উপর। ক্লাব থেকে বেরোনোর পর সে ধানাকে ফলো করতে শুরু করে। ফলো করতে করতে ধানা আস্তানায় পৌঁছে যায়। সেখানে ধানার বন্ধুরা মিলে রাজাকে অনেক মারধর করে। তখন রাজা তাদের বলে, তোমাদের দিয়ে আমার কোনো কাজ নেই, আমার শুধু ধানাকে চাই। এটা শুনে ধানা রাজাকে মারতেই যাবে, তখনই হঠাৎ রাজা একটা কাস্তে হাতে পেয়ে সবাইকে মারতে শুরু করে।
ধানা সব বন্ধুদেরকে শেষ করার পর শেষমেশ ধানাকে ধরে, কিন্তু তাকে প্রাণে মারে না। তাকে ইচ্ছে মতো পিটিয়ে জিজ্ঞেস করে, সেদিন তোমরা তিনজন ছিলে, বাকি দুজন কারা? আসলে সেই রাতে রাজার বাড়িতে যারা চুরি করতে গিয়েছিল তাদের মধ্যে ধানা একজন। তাই রাজা তাকে ফলো করছিল। সে ভেবেছিল ধানাকে ফলো করলে বাকি দুজনের দেখা পাবে, কিন্তু তেমনটা হয় না। রাজার মার খেয়ে ধানার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। একটা পর্যায়ে সে বলে ওঠে, পারলে তাদেরকে খুঁজে বের করো। তাদের মধ্যে একজন পুলিশের লোক। এর বেশি কিছু বলার আগেই বেচারা মারা যায়। তারপর থেকে রাজা আরো বেশি বেশি থানার চক্কর কাটতে শুরু করে। এদিকে পুলিশেরা তাদের এক ইনফরমার শিবাকে নিয়ে এক মিস্ত্রির কাছে গিয়ে লক্ষ্মীর মতো দেখতে একটা ডাস্টবিন বানানোর অর্ডার দিয়ে আসে। লোকটা তখন তাদের কাছে দুই দিনের সময় চায়। শিবাও এক সময় চোর ছিল, চুরির কেসে জেলও খেটেছে, কিন্তু এখন সে সবকিছু ছেড়ে পুলিশের ইনফরমার হিসেবে কাজ করে। তো দুদিন পর শিবা সেই ডাস্টবিনটা এনে নটরাজকে দিয়ে দেয়। এখন ডাস্টবিন জোগাড় হয়েছে ঠিকই, তবে চোরও তো জোগাড় করতে হবে, না হলে বিষয়টা আসল মনে হবে না। তাই নটরাজ তার পরিচিত কয়েকজন চোরকে ফোন করে, তাদেরকে রাজার সামনে চোরের অভিনয় করতে বলে, কিন্তু কেউ রাজি হয় না। তখন নটরাজ খুব চিন্তায় পড়ে যায়। তা দেখে শিবা বলে ওঠে, অভিনয় যখন করতে হবে সেটা তো আমিও করতে পারি, কিন্তু এজন্য এটাও তো জানতে হবে সেদিন আসলে রাজার বাড়িতে কি কি ঘটেছিল। তখন নটরাজ তাকে সবকিছু খুলে বলে। সব শুনে শিবা কেন যেন খুব ভয় পেয়ে যায়। তার অতীতের কথাগুলো মনে পড়তে শুরু করে। তখন জানা যায় শিবাও সেই তিন চোরদের একজন। আসলে সেদিন তাদের মূল উদ্দেশ্য চুরি করা ছিল না, তারা গিয়েছিল সেলভামের সাথে রাজার উপর প্রতিশোধ নিতে। জেলের ভেতর শিবার সাথে সেলভাম এবং ধানার পরিচয় হয়। তাদের মধ্যে ভালো বন্ধুত্বও তৈরি হয়। এরপর তারা তিনজন যখন জেল থেকে বের হয় তখন সেলভাম তার দুই বন্ধুকে নিয়ে প্রতিশোধ নিতে পৌঁছে যায় রাজার বাড়িতে। কিন্তু তার সাথে রাজার কি শত্রুতা ছিল সেটা আমরা একটু পরেই জানতে পারবো। তো তাদের প্ল্যান ছিল তারা লুকিয়ে রাজার বাড়িতে ঢুকে ঘাপটি মেরে বসে থাকবে, আর রাজা বাড়ি ফিরলেই তাকে মেরে ফেলবে। কিন্তু সেদিন রাজার বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়। ঘটনাক্রমে জ্যোতি তার ক্যাম্প শেষ করে সেদিনই বাড়িতে ফিরেছিল। ফেরার পথে সে তার বাবাকে ফোন করে বলেছিল তার জন্য নতুন জুতো কিনে আনতে। তাই কাজ সেরে রাজা জ্যোতির জন্য জুতা কিনতে যায়, যে কারণে তার বাড়ি ফিরতে দেরি হয়ে যায়। তো সেলভামরা যখন দেখে রাজা আসছে না তখন তারা হতাশ হয়ে পড়ে। এমন সময় জ্যোতি তাদের সামনে পড়ে যায়। তখন তারা ভাবে রাজা নেই তো কি হয়েছে, ওর মেয়ের উপরে প্রতিশোধ নিব। যেমন ভাবনা তেমন কাজ। এক একে তিনজনে নির্মমভাবে জ্যোতিকে শারীরিক নির্যাতন করে। এরপর তাকে সেই অবস্থাতেই ফেলে চলে যায়। রাজা বাড়ি ফিরে জ্যোতির করুণ অবস্থা দেখে তার মাথা খারাপ হয়ে যায়। সে পাগলের মতো সারা বাড়িতে ভাঙচুর শুরু করে। জ্যোতিকে জিজ্ঞাসা করে বাড়িতে কে এসেছিল, কারা এই কাজ করেছে। তখন জ্যোতি কোনো মতে তাকে জানায় তিনটা লোক বাড়িতে ঢুকে তার এই অবস্থা করেছে। দুর্ভাগ্যবশত অন্ধকারের কারণে সে সিলভামদের চেহারা দেখতে পায়নি। তাই রাজা ওই তিনজনকে খুঁজে বের করতেই লক্ষ্মীর চুরি হয়ে যাওয়ার গল্প সাজায় আর থানায় গিয়ে অভিযোগ করে। তো শিবা যখন জানতে পারে তাকে রাজার বাড়িতে চোর সেজে যেতে হবে তখন সে আর রাজি হয় না। কিন্তু নটরাজ ইতোমধ্যেই রাজাকে জানিয়ে দিয়েছিল লক্ষ্মীর চোর ধরা পড়েছে।
তার মানে শিবাকে রাজার কাছে যেতেই হবে। তবে সে নটরাজকে বুঝিয়ে শুনিয়ে একদিনের সময় চেয়ে নেয়। তখন নটরাজ সেখান থেকে চলে আসে। এরপর শিবা দ্রুত সেলভামকে ফোন করে পুরো বিষয়টা জানায়, সাথে এটাও জানায় কালকে সে রাজার বাড়িতে যাচ্ছে। তখন সেলভাম বলে, আমি এসবের মধ্যে নেই, তোমরা যা পারো তাই করো। এটা বলেই সে ফোন কেটে দেয়। এরপর আমরা জ্যোতিকে দেখতে পাই, যে কিনা মুমূর্ষু অবস্থায় রাজার এক পরিচিত ডাক্তারের ক্লিনিকে ভর্তি ছিল, আর তার দেখাশোনা করছিল আসিফা। মূলত লক্ষ্মী চুরি যাওয়ার প্ল্যানটা তারা তিনজন মিলেই করেছিল, যাতে জ্যোতির অপরাধীরা ধরা পড়ে আর রাজা তাদেরকে উচিত শিক্ষা দিতে পারে। তো পরদিন সকালেই নটরাজ শিবাকে নিয়ে রাজার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সেখানে যাওয়ার পর শিবাকে দেখেই রাজা তাকে জড়িয়ে ধরে। তখন জানা যায় দুর্ঘটনার রাতে শিবা জ্যোতির ধস্তাধস্তির সময় জ্যোতি শিবার পিঠে একটা ফোলা ফোলা ভাব অনুভব করে। প্রচণ্ড মার খেলে যেমন ফুলে ফুলে কেটে যায় তেমনই। তাই রাজা শিবাকে জড়িয়ে ধরে তার পিঠ চেক করলে বুঝতে পারে এই সেই দ্বিতীয় কালপ্রিট। শিবাও বুঝতে পারে রাজা তাকে চিনে ফেলেছে, কিন্তু ভয় না পেয়ে রাজাকে উল্টো বিভিন্ন থ্রেটও দিতে থাকে। তখন থানার নটরাজ রাজাকে জিজ্ঞেস করে, এখন তারা এই চোরের সাথে কি করবে? রাজা বলে, তাকে মাফ করে দিন, ছেড়ে দিন। তখন নটরাজ বলে, তোমার ঘরের লক্ষ্মীকে সে চুরি করেছে, তারপরও তুমি ক্ষমা করে দিবে? রাজা বলে, হ্যাঁ, ক্ষমা করে দিব। নটরাজ তখন চিৎকার করে বলে, যদিও তোমার মেয়েকে ধর্ষণ করত তবুও তাকে ছেড়ে দিতে। তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে জ্যোতির সাথে কি হয়েছিল। তাই নটরাজ চান রাজা যেন তার মেয়ের উপর হওয়া অত্যাচারের সঠিক প্রতিশোধ নেয়। সে রাজার হাতে চাকু জাতীয় বড়সড় একটা হাতিয়ার দিয়ে শিবাকে তার সাথে রেখেই বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। রাজা সেই হাতিয়ার দিয়ে শিবাকে কোপাতে কোপাতে একসময় দেহ থেকে মাথা আলাদা করে মৃত্যু নিশ্চিত করে, আর মেরে ফেলার আগে ও তৃতীয় ব্যক্তি অর্থাৎ সেলভামের ডিটেলস জেনে নেয়। এরপর সে চলে যায় সেলভামের গোপন আস্তানায়। সেটা একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং ছিল। তো রাজা যেহেতু সেলভামের চেহারা চিনত না, তাই সেখানে থাকা সবাইকেই মারতে শুরু করে। এরই মাঝে সেলভাম আসলে তাকে দেখে রাজা হতবাক হয়ে যায়। আসলে পনেরো বছর আগে সেলভামের সাথে দেখা হয়েছিল রাজার সেলুনে। সেদিন ভুলবশত সেলভাম একটা সোনার চেইন সেলুনে ফেলে চলে যায়, যেটা সে তার মেয়ে সেলভির জন্য কিনেছিল। সেলভামে যাওয়ার পর হঠাৎ রাজা নজর পড়ে ওই চেইনটার দিকে, তাই সে পরদিন সেটা নিয়ে সেলভামকে দেওয়ার জন্য তার বাড়িতে চলে যায়। ঘটনাক্রমে ঠিক সেই সময়ে সেলভামের বাড়িতে পুলিশও আসে। তারা জেনে গিয়েছিল সেলভামই সেই লোক যে কিনা শহরের বিভিন্ন বাড়িতে গিয়ে চুরি এবং নারীদের শারীরিক নির্যাতন করে। এই কথা শুনে সেলভামের বউয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। স্বামীর প্রতি তার মনে ঘৃণা জন্ম হয়। সেটা দেখে সেলভাম রাজার উপর ভীষণ খেপে যায়। সে ভেবেছিল রাজাই হয়তো পুলিশকে খবর দিয়েছে, যে কারণে জেল থেকে মুক্তি পাওয়ার সাথে সাথেই সেলভাম রাজার উপর প্রতিশোধ নিতে চলে যায়। তো সেদিন রাজাকে সেলভাম নিজের আস্তানায় পেয়ে প্রচণ্ড মারধর করে আর বলে, তোমার জন্য আমি আমার পরিবারকে হারিয়েছি, জেল থেকে বেরিয়ে আমি তাদেরকে আর খুঁজে পাইনি, তোমাকে তো আমি ছাড়ব না। তখন রাজা বলে, তুমি আমাকে ভুল বুঝছ, আমি সেদিন তোমার বাড়িতে পুলিশ নিয়ে যাইনি, আমি গিয়েছিলাম তোমার সোনার চেইনটা ফেরত দিতে, আর তুমি জেলে যাওয়ার পর আমি তোমার বাড়িতেও গিয়েছিলাম তোমার স্ত্রীকে চেইনটা ফেরত দিতে, কিন্তু চুরির টাকা কেনা চেইন সে নিতে চায়নি। এই কথা শুনে সেলভাম নীরব হয়ে যায়। তখন আরও একটা রহস্য ফাঁস হয়। আসলে মুভির শুরুতে যে ট্রাক অ্যাক্সিডেন্টটা দেখানো হয়েছিল সেটা রাজার বাড়িতে নয়, সেলভামের বাড়ি হয়েছিল, মানে তার বউ বাচ্চা যেখানে থাকতো আর কি। রাজারা সেখানে বেড়াতে গিয়েছিল।
আর সেই অ্যাক্সিডেন্টে রাজার স্ত্রীর পাশাপাশি সেলভামের স্ত্রীও মারা যায়, আর সেই সাথে মারা যায় রাজার মেয়ে জ্যোতিও। সেদিন লক্ষ্মীর কারণে যে বাচ্চাটা বেঁচে গিয়েছিল সেটা রাজার মেয়ে জ্যোতি নয়, বরং সেলভামের মেয়ে সেলভি ছিল। ওই ঘটনার পর রাজা সেলভিকে নিজের মেয়ের মতো করে মানুষ করেছে। অর্থাৎ সেদিন সেলভাম জ্যোতি ভেবে যে মেয়েটাকে শারীরিক নির্যাতন করেছে সেটা তার নিজেরই মেয়ে ছিল। এই কথা জানার পর লজ্জা আর অনুশোচনায় সেলভাম যেন পাথর হয়ে যায়। সে নিজের হাতে নিজের মেয়ের সর্বনাশ করেছে। এই মুখ নিয়ে তার বেঁচে থাকার কোনো ইচ্ছা ছিল না, তাই সে ওই বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে নেয়। আর এখানেই গল্পটা সমাপ্তি হয়। সত্যি বলতে শেষের এই টুইস্টটার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না। তো গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আলোড়নের নতুন কোনো মুভি এক্সপ্লেনেশনে।